ডেপুটি স্পিকার পদের জন্য অবিলম্বে নির্বাচন হোক। সম্ভব হলে লোকসভায় অধিবেশন শুরুর মুখেই ডেপুটি স্পিকার নির্বাচনের আর্জি জানিয়ে স্পিকারের কাছে চিঠি দেওয়া হবে ইন্ডিয়া মঞ্চের পক্ষ থেকে। সেই চিঠির খসড়ার কাজ চলছে। একদিকে বাজেট অধিবেশনের তারিখ ঘোষণা করল কেন্দ্র, অন্যদিকে সাংসদদের দুই কক্ষে ঝড় তোলার জন্য প্রস্তুতি নিচ্ছে বিরোধী মঞ্চ ইন্ডিয়া। বিরোধী জোটের সূত্রে খবর, কংগ্রেস, তৃণমূল, এসপি এবং ডিএমকে নেতারা নিজেদের মধ্যে যোগাযোগ রাখছেন আসন্ন সংসদীয় কৌশল স্থির করার জন্য। স্থির হয়েছে ডেপুটি স্পিকার পদের নির্বাচনের জন্য সরকারের উপরে বাজেট অধিবেশনে চাপ তৈরি করা হবে। সম্ভব হলে অধিবেশন শুরুর মুখেই এই বিষয়ে আর্জি জানিয়ে স্পিকারের কাছে চিঠি দেওয়া হবে ইন্ডিয়া মঞ্চের পক্ষ থেকে। সেই চিঠির খসড়ার কাজ চলছে। জানা গিয়েছে, সে চিঠিতে বলা হবে, গতবারের লোকসভা বাদ দিলে তার আগে বরাবরই অধিবেশন বসার ৮ দিনের মধ্যে ডেপুটি স্পিকার নির্বাচন করা হয়েছে। কেন্দ্র জানিয়েছে, আগামী ২৩শে জুলাই সংসদে বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। অন্যদিকে তৃণমূলের রাজ্যসভার নেতা ডেরেক ওব্রায়েন সমাজ মাধ্যমে কিছুটা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি সরকারকে ঠিকভাবে বাজেট অধিবেশন চালাতে হয় তাহলে ডেপুটি স্পিকার পদে ইন্ডিয়ার প্রার্থীকে গণ্য করতে হবে। সপ্তাহে রাজ্যসভা ও লোকসভায় বিরোধীদের জাতীয় গুরুত্বের বিষয়গুলিতে দেওয়া একটি করে নোটিশ নিয়ে আলোচনা করতে দিতে হবে। কোনো বিল যাতে অধিবেশন কক্ষ এবং সংসদীয় কমিটিকে এড়িয়ে গায়ের জোরে না পাশ করানো হয় তা নিশ্চিত করতে হবে। পাশাপাশি কংগ্রেসের প্রধান মুখপাত্র জয়রাম রমেশ মোদীকে নিশানা করে বলেছেন, গত ২রা জুলাই নন বায়োলজিক্যাল প্রধানমন্ত্রী একটি কথা বলেছেন যা সকলের নজর এড়িয়ে গিয়েছে। রাজ্যসভার প্রাক্তন চেয়ারম্যান হামিদ আনসারির দিকে আঙুল তুলে মোদী বলেছিলেন, আনসারি নাকি বিরোধীদের দিকে ঝুঁকে থাকতেন। রমেশের দাবি, মোদী আগেও আনসারিকে নিশানা করেছেন। ৭ বছর আগেও আনসারির অবসরের সময় দেওয়া বক্তৃতায় প্রধানমন্ত্রী ইঙ্গিত করেছিলেন, আনসারির শীর্ষ পর্যায়ের কূটনৈতিক দায়িত্ব ছিল ইসলামিক রাষ্ট্রগুলিতে। রমেশের বক্তব্য, এই রাষ্ট্রগুলি যে ভারতের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আনসারি যে অস্ট্রেলিয়ায় ভারতের হাই কমিশনার ছিলেন এবং রাষ্ট্রপুঞ্জে ভারতের স্থায়ী মিশনের প্রতিনিধি ছিলেন তা অন্যায়ভাবে উল্লেখ করেননি নরেন্দ্র মোদী। রাজ্যসভার প্রাক্তন চেয়ারম্যানকে কোনো প্রধানমন্ত্রী এভাবে আক্রমণ করেননি। তিনি সমস্ত সংসদীয় রীতিনীতি ভেঙছেন। ডেপুটি স্পিকার পদে নির্বাচন নিয়ে চাপ দেওয়ার পেছনে বিরোধীদের অযোধ্যা রাজনীতি রয়েছে বলে দাবি ওয়াকিবহাল শিবিরের।
ইন্ডিয়ার মঞ্চ সূত্রে বক্তব্য, যতবার ডেপুটি স্পিকার পদে প্রার্থী হিসেবে ফৈজাবাদ কেন্দ্রে সমাজবাদী সাংসদ অবধেশ প্রসাদের নাম প্রস্তাব করা হবে, ততবার রক্তচাপ বাড়বে বিজেপির। ফলে ওই পদের নির্বাচন হোক বা না হোক, বিজেপি যে রাম মন্দির আন্দোলনের কেন্দ্র ফৈজাবাদে পরাজিত হয়েছে সে কথা এভাবে বারবার তুলে ধরা হবে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।